আজকে আমাদের হাঁড়ি করা হয়েছে, তো সেই কারণে সব কিছুই ধোয়াধুয়ি হচ্ছে। আর সকাল থেকে দেখুন বৃষ্টি নামিয়ে রেখে দিয়েছে, এতটা পরিমাণে বিরক্ত লাগছে কি আর বলবো। তো কি আর করা যাবে, কাজগুলো তো বাগাতে হবে বলুন। তো মা বাদ বাকি সব কিছুই বাগিয়ে নিয়েছে। কালকে যে কড়াইটা ছিল মাছ ভাজা আরেও এটা কালকেই এসে পরে ধুয়ে দিয়েছিল, আর আজকে সকালবেলায় হাঁড়িটি পরিষ্কার করলো। আজকে হাঁড়ি করা হয়েছে তার কারণ হচ্ছে আমাদের একটা খুড়তুতো ঠাকুমা রয়েছে, তো তিনি অনেক দিনই হলো মারা গিয়েছে। তো কাকু প্রত্যেক বছরই ওই ঠাকুমাটির বছরকে দিয়ে থাকে। তো আজকেও এই গুরু পূর্ণিমার দিনেই প্রত্যেক বছর এই গুরু পূর্ণিমার দিনেই বছরকিটা দিয়ে থাকে। তো তার আগের দিনকে কাকিমা বলতে আসে বাড়িতে, সকলের বাড়িতে কে ঠাকুমায়ের শ্রাদ্ধ দেবে, সকলেই হাঁড়ি করে নেবে, সেই রকম কোনো কিছু হয় না। ওই শ্রাদ্ধটা দেওয়া হয় বলেই হাঁড়িটা বিশেষ করে করা হয়, আর শ্রাদ্ধটি দেওয়ার পরেই ভাতটি চাপানো হয়। তো সেই কারণে বিশেষ করে কাকিমা কালকে বিকালেই বলে দিয়ে গিয়েছিল। তো মা বাদ বাকি সব কিছুই ধুয়ে নিয়েছে। তো এই শিলটি ধোয়া বাকি ছিল, মা বললো খেপে একবার ধুয়ে নিবি, তাহলে আমি বাদ বাকি কাজগুলো সামলে নিই। তা বললাম ঠিক আছে, তুমি না হয় বাদ বাকি যা কাজ রয়েছে করে নাও, আমি না হয় এই শিলটা ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, শিলটা নোড়াটা তো ধুলাম, আর ওই নোড়াটা শিলটা যে পাটাতিতে থাকে ওই পাটাটিও ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম। যে জায়গাটিতে শিলটি থাকে ওই জায়গাটি না হয় ভালো করে পরিষ্কার করে নিই। হাই এভরিওয়ান, গুড মর্নিং, আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে আটটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। জায়গাটা তো ভালো করে নাতা দেওয়া হয়ে গিয়েছে, তারপরে দেখছি একটু আবখোপ আবখোপ রয়েছে। এই আবখোপ থাকলে খুব একটা মাটির ঘর দেখতে ভালো লাগে না। যদি একদম প্লেন ভালো করে পরিষ্কার করে থাকে, নেপা থাকে, তাহলে বেশ মাটির ঘর দেখতে ভালো লাগে। কী আর করা যাবে, এই বর্ষার দিনে কি অত পরিষ্কার রাখা যায়? তবুও যতটা রাখা যায়। মা দেখছি আজকে উনুনটা ভালো করে পরিষ্কার করেছে, জানেন তো। উনুনটাও একটু কেমন কেমন হয়ে গিয়েছিল, ভাঙা ভাঙা। আবার কুকুরের বলছে যে কালকে একটু ভেঙেও দিয়েছিল। তো মা দেখছি ওইদিকে উনুনটাও পরিষ্কার করছিল। তো সেই কারণে আমি এই দিকটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ওই মায়ের কাছ থেকেই একটুখানি মাটিটা নিয়ে এলাম, তারপর ওই অল্প মতন একটু ভালো করে নেপে দিয়েছি। এখন বেশ ভালো লাগছে বলুন, আগের থেকে তো ভালো লাগছে। আমি জানি খুব একটা ভালো লাগছে না, তবু আমার তো বেশ ভালো লাগছে, নিজে তো করেছি। যাই হোক, তো চলুন এরপরে না স্নানটা করে চলে আসি। এখন মিনিমাম ওই নটা দশ পনেরোর মতো বাজবে। এই মুহূর্তে স্নান করে এলাম। ভাবলাম অনেকটাই তো দেরি হয়ে গিয়েছে, আর মা সোনামাকে নিয়ে গিয়েছে, তো মায়ের বাড়িতে রয়েছে যেহেতু, ভাবলাম যে ভাতটা না হয় চাপিয়ে দিই, তারপরে না হয় সোনামাকে এনে পরে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে অন্যান্য কাজে হাত দেওয়া যাবে। তো আমি এত বড়ই একটা ভুল করেছি কি আর বলবো, মানে সব কিছু জানা সত্ত্বেও আমি দেখুন ভাতের হাঁড়িটা চাপিয়েছি। আপনাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে আজকে শ্রাদ্ধ দেওয়ার পরেই ভাতের হাঁড়ি চাপানো হবে। তো এখন না আমার অতটা খেয়াল নেই জানেন তো, প্রত্যেক দিন মানে daily routine হয়ে গিয়েছে তো, স্নান করে বা কাপড় আচারে সব প্রথম ভাতটা চাপানো, তো সেই কারণে না মানে স্নান করে এসে পরেই ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপরে আবার দিদিভাই ওইদিকে বলছে যে Arpita ভাত চাপাচ্ছিস কেন, আজকে তো ভাত চাপাতে নেই প্রথমেই। তো যাই হোক আবার ভাতের হাঁড়িটি নামিয়ে ওই সাইডেই রেখে দিলাম। এই একটা বিষয়ে না আমার ভীষণ খুঁতখুঁত লাগছে, এই কাজটা আমি ঠিক করলাম তো। যাই হোক কী আর করা যাবে, একটু মন খারাপ নিয়েই বিশেষ করে ভাতের হাঁড়িটা নামিয়ে দিলাম। ভুল যখন করে ফেলেছি কিছু তো করার নেই, তার আগে না হয় এই যে যে কটা তরকারি হবে ওই তরকারিগুলোই না হয় সেরে ফেলি। আর আজকে যেহেতু গুরু পূর্ণিমাও রয়েছে, সেহেতু ঠাকুমা মা বাবা কেউই ভাত আরে খাবে না, শুধুমাত্র আমরা চারজন খেতে। চারজন বলা ভুল হবে, আজকে খাবে ছজন, কারণ আজকে ওই বড়দি ভাই আর আবিরও খাবে, কারণ ওদের জেঠিমা আর জেঠাবাবু দুজনে মিলে গুরু পূর্ণিমা করে, তাহলে খেতে আবির আর দিদি। আবির তো বেশি খাবে না, দিদি দুটি মতো খাবে, দিদিরও বেশ একটা খাওয়া নেই, ওই আবিরের মতনই খাওয়া। ওই বলতে গেলে ছজন মতো খাবো। তো সেই কারণে বিশেষ কিছু তরকারি করব না, এই পটল ভাজা হবে, আর পটলের সোয়াবিনে আলুতে একটি সবজি হবে, আর কুমড়োর ঝাল হবে, আর ভেবেছি মুগে মুসুরিতে ডাল করব। তো যাই হোক এই যে এদিকে আমার দেখছি পটলগুলি বেশি লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আপনারা হয়তো ভাববেন যে পটল ভাজা হচ্ছে আবার পটলে আলুতে তরকারি হচ্ছে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে পটল ভাজাটা সকলেই খেতে পছন্দ করে, তো সেই কারণে বিশেষ করে পটল ভাজাটা করা হচ্ছে। তো এই যে পটল ভাজাগুলি সব কটাই হয়ে গিয়েছে। তো চলুন এগুলি তুলে দিই। তারপরে এই যে তেলটি বাড়তি রয়েছে এই তেলটিতেই না হয় ওই তরকারি পটলগুলিও একবারে ভালো করে ভেজে নেবো। এই যে অনেকবারই বেশ ভালো করে ঢাকা চাপা দিয়েছিলাম, তো এই মুহূর্তে অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, তবুও অনেকটাই কাঁচা কাঁচা ছিল, তো এই কারণে তিন থেকে চারবার মতো ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এই যে কোনো জিনিস ভাজা যদি একটু কম আঁচে ভাজা হয় বেশ ভালো হয়। তো চলুন পটলগুলিও ভাজা হয়ে গিয়েছে, এগুলিও ভালো করে তুলে নিলাম। তো দাঁড়ান এই কড়াইটিতে একেবারে না সোয়াবিনটিও ভেজে নিই, তারপরে না হয় তরকারিটিও বসিয়ে দেবো। এই মুহূর্তে আমি সোনামাকে নিয়ে এসে কিন্তু ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো সোনামা এই মুহূর্তে ঘুমাচ্ছে, ও যতক্ষণকে ঘুমাচ্ছে যতগুলো করে রাখতে পারি ততগুলোই ভালো। তো যাই হোক এদিকে সোয়াবিন ভাজাটা চাপিয়ে দিয়েছি। এদিকে না একটু কম আছে ততক্ষণকে হতে থাক, আমি ওইদিকে না আদাটা পেস্ট করে নিই, কারণ আজকে যেহেতু নিরামিষ বৃহস্পতিবার, এই কারণে তো শুধুমাত্র আদা জিরে বাটা দিয়েই সবজিটা হবে। তো শুধুমাত্র আদা জিরে বাটাটাই পেস্ট করবো আজকে, তো রসুন বা পেঁয়াজ কোনোরই গল্প নেই। তো যাই হোক চলুন আদা জিরে বাটাটা পেস্ট করে নিই। জিরে কুটো রয়েছে জানেন তো, কিন্তু এই জিরে বেটে বেটে এমন অভ্যাস হয়ে গিয়েছে, এই আদার সাথে জিরেটি পেস্ট করলে কেমন জানি একটি লাগে। জিরে কুটো সেদিনকে আনা হয়েছে, তবু বলে যে এই গোটা জিরের স্বাদ নাকি একটু বেশি পরিমাণেই হয়, তো সেই কারণে আমি গোটা জিরেটা আদাটার সাথে দিয়ে থাকি। জিরে কুটোও দিই যেদিনকে যেমন, যেদিন একটু তাড়াহুড়ো থাকে সেদিনে শুধু আদাটাই পেস্ট করে নিই, তবে বেশিরভাগ আমি গোটা জিরেটা দেওয়ার মানে চেষ্টা করি। সকলেই বলে যে গোটা জিরের নাকি স্বাদটা বেশিই হয়। তো চলুন এদিকে আদাটিও পেস্ট হয়ে গিয়েছে, ওইদিকে মনে হচ্ছে সোয়াবিনটিও ভাজা হয়ে গিয়েছে।
একবার দুবার করে নাড়ছিলাম আর এইদিকে আদাটি পেস্ট করছিলাম। তো যাই হোক চলুন ওইদিকে সোয়াবিন ভাজাটা নামিয়ে একেবারে না হয় সবজিটা বসিয়ে দিই। আমি দিয়ে দেবো সব থেকে আমার ফেভারিট জিরে আর লঙ্কা ফোড়ন। সত্যি কথা বলতে এই জিরে ফোড়ন না দিলে আমার কোনো তরকারি খুব একটা খেতে পছন্দ লাগে না। তো তারপরে ওই যে আদাতে জিরেতে পেস্টটা দিয়ে দিয়েছি আর অল্পখানি হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। মশলাটা একটুখানি ভেজে নিই, তারপরে আজকে ভাবছি একটু মতো লঙ্কা গুঁড়োও দেবো। এই যে অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিলাম, কারণ আজকে খুব একটা বেশি কালার আসবে না তো, তো সেই কারণে অল্পখানি লঙ্কা গুঁড়োটা দিলাম। এটা কিন্তু কালারের লঙ্কা গুঁড়ো নয়, এটা কালার ঝাল দুটোরই লঙ্কা গুঁড়ো। তো এবারে হলুদ কুটোটাও সানরাইজের এনেছি, অন্যবারে বাবা সে বড় প্যাকেটগুলি নিয়ে আসি, তো এবারে সানরাইজের এনেছে বলে হলুদ কুটোরও রঙটা বেশ ভালো পরিমাণে রয়েছে। তো যাই হোক আলুগুলি না প্রেশার কুকারে করে আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম, ওইটিও পেথিটিতে ভালো করে মানে ঢেলে রেখেছিলাম যাতে জলটি ঝরে যায়। আলুগুলি ভালো করে মশলাটার সাথে একবার মতো কষিয়ে নিলাম। তারপরে এই যে সোয়াবিনে পটলে সব কিছু দিয়ে এরপরে ভালো করে কষিয়ে নিই। আপনাদেরকে তো আগেও বলেছি আর আবার বলছি, যে কোনো মশলা যদি ভালো করে কষানো হয় সেই তরকারির স্বাদই আলাদা হয়। আর আজকে সোয়াবিনগুলো একটু ছোটো ছোটো ছিল বলে খুব একটা কাটিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। ওই যেগুলো একটু বড় বড় ছিল ওগুলি একটু মতো করে কেটে নিয়েছি। এই যে এই মুহূর্তে ভালো করেই কষানো হয়ে গিয়েছে, তো অল্প মতো জল দিয়ে দিলাম। তো দাঁড়ান এরপরে একদম পুরো জল দিয়ে দিই। এটা তো একটু চাপচাপ করবো, যেহেতু মুগে মুসুরিতে ডালটা হবে, তো সেই কারণে খুব একটা বেশি পরিমাণে জল দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। আর আলুগুলোও একটু ম্যাশ করে নিয়েছি, তাহলে আলুগুলি ম্যাশ করলে তো আরোই চাপ চাপ হয়ে যাবে। তো চলুন এই মুহূর্তে একদম সবজিটা রেডি হয়ে গিয়েছে। এরপরে না হয় জায়গা মতো তরকারিটি নামিয়ে দিই। তো আজকে একটা বাটিতেই রাখছি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি, সোনামা যদি উঠে পড়ে একটু পরে না হয় অন্য বাটিতে রেখে দেওয়া যাবে। তো এই যে এইদিকে আবারও কড়াইটি বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে অল্পখানি পাঁচ ফোড়ন জিরে ফোড়ন আর কটা মতো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কুমড়োর ঝালটিও চাপিয়ে দিয়েছি। এই ঠাকুমার সব কিছুই ঠিক আছে, কিন্তু এই কুমড়ো বোনানোটা আমার মোটেও পছন্দ হয় না। বলি যে একটু ছোটো ছোটো করে বোনাবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো ঠাকুমা সেই একটু বড় বড় করে বনিয়ে দেয়, কী আর করা যাবে। নুন হলুদ দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে এই মুহূর্তে মিনিমাম তিন থেকে চারবার মতো ঢাকা চাপা দেওয়া হয়ে গিয়েছে অলরেডি। তো এই যে এই মুহূর্তে একটু একটু সেদ্ধ হয়ে এসেছে। তো এই যে এখন বেশ ভালো পরিমাণে সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু না তলাতে লেগে যাচ্ছে আর খুব একটা জল বেরোচ্ছে না। তো সেই কারণে ভাবছি অল্প পরিমাণে জল দিয়ে পরে একটু ভালো করে নাড়াচাড়া করে একবার মতো ঢাকা চাপা দিয়ে দিই, তাহলে না কুমড়োগুলো সেদ্ধ হয়ে যাবে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না। তো সেই কারণে বিশেষ করে ঢাকা চাপা দিয়ে পরে রান্নাটা করলাম অল্প পরিমাণে জলটা দিয়ে। এই যে এই মুহূর্তে আলু কুমড়ো সবই একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো দাঁড়ান গ্লাসে করে ওই আলুগুলি কটা মতো ম্যাশ করে দিই, তাহলে বেশ একটু গ্রেভি গ্রেভি ভাব হবে। আর সত্যি কথা বলতে কুমড়োর ঝালটা একটু টেস্ট করেও দেখলাম, নুন ঝাল মিষ্টি কম্বিনেশনটা একদম পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে। আজকে গুরু পূর্ণিমা, আজকে বাড়িতে লুচিও হবে। কুমড়োর ঝালটি না হয় নামিয়ে নিই, তারপরে লুচির ময়দাটিও মেখে নেবো।
এখন মিনিমাম এগারোটার মতো বাজছে। এই মুহূর্তে সোনামাও উঠলো আর সোনামায়ের পাপাও বাজার থেকে এলো। আজকে জল পড়ছিল বলে অনেকটাই দেরি হয়ে গেল বাজার থেকে আসতে। চলুন কুমড়োর ঝালটা রেখে দিয়ে আসি, তারপরে না হয় বাদবাকি যা কাজ রয়েছে সব সারা যাবে। এখন মিনিমাম ওই এগারোটা পঁয়তাল্লিশ মতো বাজছে। এই মুহূর্তে ময়দা মাখা হয়েছে, সোনামার পাপাকে খেতে দেওয়া হয়েছে। সোনামা ঘুম থেকে উঠেছিল, তারপরেই মা এসেছিলো ডালিয়া দেওয়ার জন্য। মাই আজকে ডালিয়াটা খেটেছে, তো সেই কারণে এইখানে ঠাকুমাকে দিতে এসেছিলো। তো মা আবার সোনামাকে নিয়ে চলে গিয়েছিলো, ওইখানেই সোনামাকে স্নান করিয়ে খাইয়ে পাঠিয়ে দিয়েছে। তো এই যে ক্লাবে রয়েছে, সোনামায়ের পাপার কাছেই ছিল, তাই আমি বললাম যে ওকে নিয়ে এসো, এরপরে ঘুমটা পাড়িয়ে দেবো। তো ওই ময়দা মাখারে ওই সব কিছু আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিও ক্লিপ নিতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো যাই হোক চলুন একে ঘুমটা পাড়িয়ে দিই আগে।
খোকা পচা পচা। আসবে আসবে, চলো।
এখন মিনিমাম ওই বারোটা দশ পনেরোর মতো বাজবে। এই মুহূর্তে রান্নাঘরে এলাম, এসে পরে দেখছি দিদিভাই সব কটা লুচি ছাঁকা হয়ে গিয়েছে। ভাবলাম যে সোনামাকে ঘুমটা পাড়াই, তারপরে না হয় লুচিগুলি ছেঁকে নেবো, কারণ খুব একটা তো তাড়াতাড়ি নেই, কারণ যেহেতু সব কটা তরকারি হয়ে গিয়েছে তাহলে তো তাড়াহুড়োর কোনো কথাই নেই। ঘুমটা পাড়িয়ে এসে লুচিগুলি ছেঁকে নিতাম, তারপরে না হয় ভাতটা চাপিয়ে দিতাম সাধ্য হওয়ার পর। আর এইদিকে দেখুন লুচিগুলো কতটা সফট হয়েছে আর কি মুচমুচে হয়েছে, এত সুন্দর লাগছিলো লুচিগুলি খেতে, কি আর বলবো, সত্যি কথা বলতে দারুণ লাগছিলো। আর বাবা দেখছি ওইদিকে বোঁদে এনেছে, ওইদিকে দেখছেন দিদিভাই বোঁদেগুলি নিল কিন্তু খাওয়ার নাম নেই, আমার পাতেই তুলে দিল। আমি বললাম যে খেতে পারবো না, বলছে আমিও খেতে পারবো না, তোর পাতেই না হয় থাক। এই সকালে দুটিখানি মুড়ি খেয়েছিলাম, তারপর থেকে সেরকম কিছু খাইনি, তো সেই কারণে আমি আর দিদিভাই দুজনে মিলেই লুচি খেতে বসে পড়েছি। তো যাই হোক চলুন লুচি খেতে খেতেই আজকের ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।